খালি ও ঘুরে গেলেই দুশো টাকায় কেজি, কম হবে না, হবে না, তাহলে দেবো।
সম্মানিত অডিয়েন্স, আপনারা দেখছিলেন আজকে কাঁচা মরিচের বাজারের অবস্থা। ঈদের আর মাত্র দুই দিন বাকি, আর এই সময় এখানে মরিচ বিক্রয় হচ্ছে সর্বোচ্চ দুশো পঞ্চাশ টাকা, সর্বনিম্ন একশো পঞ্চাশ টাকা। এখানে পুরনো গাছের মরিচ, বর্ষাকালীন মরিচ, নতুন গাছের মরিচ, সাদা এবং কালো দুই ধরনের মরিচ এখানে বিক্রয় হচ্ছে। প্রিয় দর্শক, আপনাদেরকে শুধু মরিচ চাষ যে শেখাই ব্যাপারটা এর মধ্যে সীমাবদ্ধ নয়, আপনাদেরকে বাজার সম্পর্কেও ভালো একটা ধারণা দেওয়ার চেষ্টা করে থাকি। আজ থেকে কয়েকদিন আগে আমি যে ভিডিওটা পোস্ট করেছিলাম সেখানে কিন্তু আপনাদেরকে বলেছিলাম কুরবানি ঈদের একদিন আগে এবং একদিন পরে মরিচের বাজার সবচেয়ে বেশি থাকে, তাই আপনারা বুঝে শুনে মরিচ বিক্রয় করলে সর্বোচ্চ দামটা নিতে পারবেন। দর্শক, চাষাবাদ করতে গেলে প্রত্যেকটা সাইট আপনাকে ঠিক রাখতে হবে। আপনি অধিক ফলন ফলাবেন, বাজার পাবেন না, তা হবে না। আপনি অধিক বাজার নেবেন, ফলন হবে না, সেটাও হবে না। আপনি উৎপাদন খরচ বাণিজ্যিকভাবে করতে গিয়ে অনেক ইনভেস্ট করে ফেলবেন, ফেরত পাবেন না, তাও হবে না। আপনাকে দক্ষ হিসাবে গড়ে উঠতে এবং চাষাবাদে সফলতা অর্জন করতে প্রত্যেকটি অঙ্ক অনেক আগে থেকেই আপনাকে কষতে হবে, তাহলে কৃষিতে ভুল হবে না। আর ভুল না হলে আপনি সফল হতে পারবেন, টার্গেটকে ফিল আপ করতে পারবেন। আধুনিক বিশ্বে আধুনিক প্রযুক্তিকে ব্যবহার করে বাণিজ্যিকভাবে যে কাজই করেন না কেন, প্রত্যেকটি কাজে যার দক্ষতা, অভিজ্ঞতা যত বেশি, সে বিষয়ে সে তত বেশি সফল। তাই দর্শক, আপনাদের প্রত্যেকটি বিষয় আমি ধরিয়ে ধরিয়ে শেখানোর চেষ্টা করছি। আপনাদেরকে সবসময় সঠিক তথ্যগুলো সঠিক সময়ে তুলে ধরার চেষ্টা করি। তাই প্রতি বৎসর আপনারা এই সময়টাতে কাঁচা মরিচের দাম সবচেয়ে বেশি থাকবেই এবং থাকে।
দর্শক, সে অনুপাতে আপনারা বাজার ধরার চেষ্টা করবেন। আর এখানে ভিডিও চিত্রে দেখুন, মরিচ কিন্তু কোনো চাষির কাছেই বেশি নেই, দশ কেজি, পাঁচ কেজি, পনেরো কেজি, সর্বোচ্চ বিশ কেজি। তার মানে কি, উৎপাদন করা এই সময় অত্যন্ত কঠিন কাজ। এ বিষয়গুলো বুঝে শুনে করবেন। দর্শক, আপনাদেরকে বাস্তব চিত্র দেখানোর চেষ্টা করলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।